carlo ancelotti ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর যে squad ঘোষণা করবেন, এই স্কোয়াডে নেইমার জুনিয়রের থাকার সম্ভাবনা খুবই কম বা সম্ভাবনা নেই বললেই চলে। এমন কিছু সংবাদ ইতোমধ্যে মোটামুটি প্রকাশিত হয়েছে অনলাইনে, আপনারা হয়তোবা ইতোমধ্যে দেখেছেন। এটা দেখার পরে আপনার মনের ভেতরে হয়তোবা একটা প্রশ্ন আসতে পারে, তাহলে নেইমারের ফিটনেসগত কী সমস্যা রয়েছে এই মুহূর্তে? রাইট now সে তো মাঠে খেলছে। দেখুন, মাঠে খেলাটা আর ফিটনেস হান্ড্রেড পার্সেন্ট ফিরে পাওয়াটা এটা কিন্তু এক কথা না। নেইমার জুনিয়র ইনজুরি থেকে ফিরে এসে প্রথম ম্যাচে যেভাবে খেলেছেন, সেকেন্ড ম্যাচে কিন্তু একইভাবে খেলেনি, নিজেকে একটু বাঁচিয়ে খেলার চেষ্টা করছেন। নেইমারের ফুল ফিট হতে হান্ড্রেড পার্সেন্ট ফুল ফিট হতে সময় লাগবে। এখন কথা হলো, ব্রাজিলের এই মুহূর্তে যে অবস্থা, সেই অবস্থাতে নেইমার জুনিয়রকে আনলে যদি নেইমারের ক্ষতি হয়, তাহলে এই মুহূর্তে নেইমারকে ছাড়াই দল ঘোষণা করা উচিত। এবং সেটা যদি carlo ancelotti করেন, তাহলে তার উপরে আসলে আপনি ব্যক্তিগতভাবে বা অ্যাজ আ ব্রাজিলিয়ান ফ্যান দয়া করে কোনো প্রকার অভিমান রাখবেন না। এই জায়গাটা আপনি একটু দয়া করে এই মুহূর্তে একটু বি প্রফেশনাল হন। তার কারণ হলো, নেইমার জুনিয়র দলে না থাকলে যদি সেটা নেইমারের জন্য ভালো হয় তাহলে এটা ঠিক আছে। আমার আপনার আবেগের চেয়ে নেইমারের হান্ড্রেড পার্সেন্ট ফিট হওয়া বা একেবারে সম্পূর্ণ ফিট হয়ে বিশ্বকাপের জন্য প্রস্তুতি নেওয়াটা এটা খুবই জরুরি। এটা খুব ভালো করে আপনাকে মনে রাখতে হবে। নেইমার এই মুহূর্তে জাতীয় দলে না আসলে আপনি খুব দুঃখ পাবেন, আমি এটা খুব ভালো করে জানি। এবং আমাদের কাছে খারাপ লাগবে যে নেইমার জুনিয়র এতদিন অপেক্ষার পর carlo ancelotti আসলো, আমরা একটা মনের মতন কোচ পেলাম, তারপরেও নেইমার জুনিয়র আসলো না খেলতে। বিষয়টা এইভাবে আবেগী হয়ে চিন্তা না করে চিন্তা করবেন, নেইমারের এই মুহূর্তে জাতীয় দলে আসাটা যদি তার জন্য বিপজ্জনক হয়, কিংবা তার জন্য শারীরিক যদি ক্ষতি হয়ে দাঁড়ায়, কিংবা যে কোনো মুহূর্তে একটা বিপজ্জনক ঘটনার মধ্যে দিয়ে তিনি যাইতে পারে, এই ধরনের সম্ভাবনা যদি থাকে, তাহলে এই মুহূর্তে নেইমার জুনিয়রকে ছাড়াই carlo ancelotti Brazil দল ঘোষণা করা উচিত। নেইমার ছাড়াও এই স্কোয়াডে রাফিনহাকে না রাখার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, তবে এই জায়গাটা একটা প্রশ্ন আছে, তা হলো রাফিনহার একটা সাসপেনশন রয়েছে, তিনি এক ম্যাচ খেলতে পারবেন না। যেহেতু এক ম্যাচ খেলতে পারবেন না, সেহেতু carlo ancelotti তাকে অন্ততপক্ষে এই দুই ম্যাচের জন্য ডাকতে পারে সেকেন্ড ম্যাচ খেলানোর জন্য। হয়তো প্রথম ম্যাচ তাকে বসিয়ে দিয়ে সেকেন্ড ম্যাচ তাকে অবশ্যই মাঠে খেলানোর জন্য একটা পরিকল্পনা তিনি নিতে পারেন। এছাড়া অ্যান্টনি রয়েছেন, অ্যান্টনিকে আসলে এই মুহূর্তে জাতীয় দলে না দেখলেই বরং ব্যক্তিগতভাবে আমি খুবই অবাক হব। আশা করা যায় carlo ancelotti যে squad ঘোষণা করবেন সে স্কোয়াডে অ্যান্টনি থাকবেন, ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহারাও থাকবেন, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। আর এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন হলো, নেইমারের ফিটনেসগত ইস্যু নিয়ে carlo ancelotti যদি তাকে দলে না রাখে, দয়া করে carlo ancelotti কেউ ব্লেম দিবেন না। তার কারণ হলো, ডরিভাল জুনিয়র থেকে নিয়ে শুরু করে ব্রাজিলিয়ান যে মাথামোটা কোচগুলো ছিল, তাদের আসলে যে ধরনের চিন্তাভাবনা ছিল, আমার অমুক প্লেয়ার পছন্দ না বিধায় আমি তাকে আনবো না, আমার এরকম লিগের প্লেয়ার পছন্দ বিধায় আমি সেখান থেকে এনে এনে দলটাকে ভরে মানে ভরে ফেলবো, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু carlo ancelotti না। তিনি প্রতিনিয়ত নেইমারের সাথে কথাবার্তা বলছেন, প্রয়োজনে ভিডিও কলে কথাবার্তা বলছেন, তার ফিটনেসগত দিক থেকে সবকিছু খবরাখবর রাখছেন। এত কিছুর পরেও যদি carlo ancelotti নেইমার জুনিয়রকে না রাখে তাহলে আপনি খুব বেশি একটা অবাক হবেন না, বরং ধৈর্য ধরবেন, নেইমার পরিপূর্ণ ফিট হয়ে তারপরে জাতীয় দলে আসুক এবং আপনাদের সুখের, আপনাদের সুন্দর এমন কিছু মুহূর্ত উপহার দিক যেটার জন্য আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। এই ছিল আমার কাছে থাকা আপনাকে দেওয়ার মতো তথ্য। আপনার যদি কোনো মতামত থাকে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনার সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।